সতেরো আসনে কাকে বিজয়ী দেখতে চাচ্ছেন?
আমরা এটা শিওর আমি অনেক কোন কইতে, আমি যেটা করি সেটা নাই, অনেক করে লাভ আছে। আমি এটা আবার কোনো কথা কইতে রাজি না।
এখন কাকে চাচ্ছেন?
এখন বর্তমানে যেটা ভালো যাবো, যেটা দেশ ভালো চালাবে সেটাই দিব।
আর আপনি কাকে চাচ্ছেন?
তারেক রহমান।
তারেক রহমান। আ- আচ্ছা আপা, আপনারা কাকে চাচ্ছেন এই সতেরো আসনে কে বিজয়, কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
আমি এগুলো জানি।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
কাকে চাচ্ছেন?
যেদিক দিয়ে ভালো হয়, যেটা দশজন ভালোবাসে সেটা আমরাও চাচ্ছি।
বলতে চাচ্ছেন না নিরাপত্তার জন্য?
হ্যাঁ, অবশ্যই।
আপনার পছন্দের দলকে আপনি এখন বলতে চাচ্ছেন না, তাই তো?
না।
না, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি।
আপনারা এই সতেরো আসনে কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
আমার তার যারা ভালোবাসি।
তারেক জিয়াকে ভালোবাসেন। আপনি কাকে ভালোবাসেন?
জামাতে ইসলাম।
এখানকার আপনারা কোন কাকে দেখতে চাচ্ছেন?
ও বিএনপি।
বড় ভাই কথা বলি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
আপনারা এই সতেরো আসনে সামনে নির্বাচনে কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা তো চাই খালেদুজ্জামানকে।
আসসালামু আলাইকুম ভাই, খাচ্ছেন তারপরে আর কথা বললাম না। কাকা, আপনারা কাকে চাচ্ছেন?
ওই এটাই খালেদুজ্জামান।
আপনারা এখানে বিজয় হিসেবে কাকে চাচ্ছেন?
জামাত ইসলামের।
আহ, দর্শক আপনারা শুনলেন, আহ, এখানে তিনজন পেয়েছে জামাত ইসলাম। আর এই পাশে দিকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা সতেরো আসনে কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
জামাত দেওয়া হিসেবে।
ও কাকু কান পরে দেন, কাকে দেখতে চাচ্ছেন?
আমি রিক্সাওয়ালা যা বলতে চাই, রিক্সাওয়ালা কাকে বলছে? জামাত।
ভাইয়া আপনি কি মনে করেন?
এই দেশে তো জামাতই অন সর্বক্ষণ আগে না আমরা। হ্যাঁ।
আহ, দর্শক আমরা এখানে সব জনকে জামাত পেয়েছি। জি, কেন জামাত চাচ্ছ?
জামাতের বাড়ি সব। জামাত চাচ্ছে এনে এই যে মাদের সময় এই যে ওঠানোর লাগিয়া।
আপা কেমন আছেন? একটু কথা বলি, কেমন আছেন? আপনারা সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন এইখানে?
আমি তো বুঝি না।
কাকে ভোট দিবেন, বিএনপি না জামাত?
আমি তো বুঝি না।
কথা বলতে চাচ্ছেন না দর্শক নিরাপত্তার জন্য। এ, বড় ভাইরা বসে আছেন, কথা বলা যাবে? আসসালামু আলাইকুম ভাই, কথা বলা যাবে? কেমন আছেন? আচ্ছা, কথা বলা যাবে না এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কষ্ট দিচ্ছি, আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এগুলো রাজনীতি সম্পর্কে বুঝি না, এগুলো
বলতে চাচ্ছেন না দর্শক। আসসালামু আলাইকুম বড় ভাই, যেহেতু আপনার ব্যবসা, আপনি বুঝে শুনে উত্তর দিয়েন। আহ, কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
ভাই, যে দলে আসুক না কেন ব্যবসায়ীদের আরো সাধারণ জনগণের নিরাপত্তা যে দেবে তারাই আসবে।
উম, দর্শক আপনারা শুনলেন। খালাম্মা আসসালামু আলাইকুম। খালাম্মা কেমন আছেন?
ভালো।
খালাম্মা, সামনে আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি এখন কিছু কইতে চাই না বাজান।
এখনো ডিসিশন নেননি?
না, আমি কামে থেকে আইছি, খুঁজে গিয়েছি, খিদে লাগে।
এই ইয়াং, কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সামনে জামাতে ক্ষমতা দেখতে যাচ্ছে।
আহ, দর্শক আপনারা শুনলেন। আসসালামু আলাইকুম।
সালাম।
সামনে আপনারা সতেরো আসনে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
অনেক দামি রায় কইতে কইতে পারবো না, এটা কারে দিব না দিব।
না দর্শক, ইয়াং ভোটার। আচ্ছা দর্শক, আমরা একটু সামনের দিকে যাই এবং কথা বলি। ও কাকু কেমন আছেন? আপনারা সামনে এই সতেরো আসনে কাকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
কোনটা?
সতেরো আসনে কাকে বিজয়ী দেখতে চাচ্ছেন, কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভোট আমরা দাঁড়িয়ে ফেলাই দেব, দাঁড়িয়ে ফেলাই দেব।
দর্শক আপনারা শুনলেন যে আসলে কথা বলা যাবে ভাইয়ের সাথে একটু কথা বলে, যেহেতু আপনার ব্যব- ব্যবসা আপনার না। আচ্ছা, তাহলে আপনার সাথে কথা বলি। আপনারা সতেরো আসনে এই নির্বাচনে কাকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
এখন বিজয়ী হিসেবে কোন দলীয় কোন দলীয় নেত্রী?
কোন দল চাচ্ছেন, বিএনপি না জামাত?
জামাত তো আইলেই ভালো হয় মনে হয়।
আহ, দর্শক আপনারা শুনলেন এবং আমরা একটু সামনের দিকে যাই এবং মানসিক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই সতেরো আসনে আপনারা কাকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা জামাতের প্রার্থীকে বিজয়ী হিসেবে দেখতে চাই।
ভোটার? আচ্ছা, কথা বলবে না, আমি আর একটু সামনের দিকে যাই, একটু সামনের দিকে যান। আহ, দর্শক আপনারা শুনলেন এবং আমরা একটু কথা বলবো, সামনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? যেহেতু আপনি বিজনেসম্যান, আপনি আপনি বুঝে শুনে কথা বলবেন। আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না। আপনারা সতেরো আসনে কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
জামাত, জামাত ইসলাম, জামাত ইসলামকে।
আচ্ছা, আপনি কাকে দেখতে চাচ্ছেন?
দাঁড়িয়ে পাল্লা।
কেন চাচ্ছেন?
এরা ন্যায় ইনসাফের একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে।
সালাম আলাইকুম বড় ভাই, কথা বলবেন না? বলবেন? কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন এই সতেরো আসনে?
বিএনপি সরকারকে।
আচ্ছা, আপনি?
আমি বিএনপি।
আচ্ছা, বিএনপি। আসসালামু আলাইকুম বড় ভাই, কথা বলবেন? কেমন আছেন?
না ভাই।
আচ্ছা ভাই, কথা বলবেন না। আসসালামু আলাইকুম।
সালাম।
আপনারা এই সতেরো আসনে কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
আপনি মুখ থেকেই বলেন, আপনি কাকে দেখতে চাচ্ছেন?
দাঁড়িয়ে পাল্লাই।
আহ, দর্শক আপনারা শুনলেন এবং আমরা একটু সামনের দিকে যাই এবং আরো কিছু মানুষের কমেন্টস কাটবো এবং জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই সতেরো আসনে আপনারা কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
তারেক জিয়াকে।
আপনি?
তারেক জিয়া।
আপনি?
তারেক জিয়া।
ভাই?
আমি হলাম আমার দেশ, আমি আমার নিজেরটাই সাপোর্ট করি।
আচ্ছা,
জামাত জামাত জামাত
জামাত কেন দেখতে চাচ্ছেন?
জামাত ভালো আছে, জামাত গুণাগুণ ভালো আছে। জি জি।
আহ, দর্শক আপনারা শুনলেন, বেশ কিছু বিএনপি পেলাম আর একজন জামাত পেলাম। এই ইয়াংরা কি ভোটার? আপনারা ভোটার? আচ্ছা, এই যে হ্যাঁ, আপনাদের প্রথম ভোট কোথায় যাবে?
কি?
আপনার প্রথম ভোট কোথায় যাবে?
যেই যেখানে ভালো লাগে সেখানে নেবো।
আচ্ছা, আপনার?
জি ইনশাআল্লাহ জামাতে ভোট দিব, আমার লাইফে ফার্স্ট ভোট।
আচ্ছা ভাইয়া, আপনি আপনার ভোট কোথায় দিতে চাচ্ছেন?
আমার ভোট আমার ভোট একজন দিতে হবো।
কোথায় দিবেন?
যে সামনে আগায় তাকে দিব ভোটটা। জি অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ভালো।
আপনি আপনার ভোট এবার কোথায় দিতে চাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় দিতে চাচ্ছেন এবার ভোট?
ভোট ভোট ধানের শীষে তুমি
ধানের শীষে দিবেন। দর্শক শুনলেন। আসসালামু আলাইকুম ভাই, যেহেতু ব্যবসা আছে বুঝে শুনে উত্তর দিয়েন। আপনি এ- এই সতেরো আসনে কাকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
সতেরো আসনে তারেক রহমানকে।
আহ, দর্শক শুনলেন যে তারেক রহমান বিএনপি সব। ভাই কথা বলা যাবে? আহ, দর্শক আমরা আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কেমন আছেন?
আপনারা যেহেতু বিজনেস সেভাবে কথা বলেন, আপনারা এই সতেরো আসনে কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
যে বিজয়ী হোক, দেশের উন্নতি হলে
ভালো। দর্শক শুনলেন, এবং নিরাপত্তার জন্য অনেকেই কথা বলতে চাচ্ছেন না। আমরা আরো মানুষের কমেন্টস কাটবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো যে আসলে এখানকার মানুষ সামনে কাকে। আপা কথা বলি, কেমন আছেন? কথা বলবে না। আমরা অনেক দূর চলে এসেছি এবং অনেক কমেন্টস কাটলাম আজকে। দেখি ভাই কেমন আছেন? বড় ভাই, আপনারা সতেরো আসনে কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
এই মুহূর্তে তো
ডিসিশন নেননি, আচ্ছা, ডিসিশন নেয়নি।
ডিসিশন নেয় নাই।
আসসালামু আলাইকুম। যেহেতু বিজনেস, এই জন্য বুঝে শুনে আপনার নিরাপত্তার থেকে উত্তর দিবেন। কি কোন দল ক্ষমতা আসলে আমাদের দেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে? আচ্ছা, কেউ নিরাপদ বলবেন? আপনার যেহেতু বিজনেস, আপনি সেই অ্যাঙ্গেলে উত্তর দিয়েন যে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
জি, জামাত আসলে ভালো হবে। জামাত আসলেই মনে হয় দেশটা ভালো থাকবে।
আচ্ছা, এই যে আপনার বিজনেস, আমি আপনাকে সতর্ক করলাম, তারপরে এই ভিডিও তো সারা বাংলাদেশের মানুষ বা বিশ্বের মানুষ দেখবে, যদি আপনার এখন কোনো হুমকি দেয় বা ক্ষতি করে আপনার বিজনেসের?
না, এটা ক্ষতি করার আর কি, এটা তো জামাত আসলেই দেশটা ভালো থাকবে আর কি, সুষ্ঠু থাকবে আর কি।
আপনার এটাকে আমি দিব না ফেলে দিব?
দিয়ে দেন, সমস্যা নেই।
ঠিক আছে, দিয়ে দিব, যেহেতু আপনি অনুমতি দিলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ও কাকু একটু কথা বলি না, কাকু কেমন আছেন?
সময় নাই।
আচ্ছা, কাকু সময় নেই, কাকু অনেক ব্যস্ত মানুষ। আমরা এখানে পেয়ে গেছি, দেখি এবার এই সাইডে যাই। আপা আসসালামু আলাইকুম, আপা কেমন আছেন? আপা, সামনে আপনারা এই সতেরো আসনে কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা এসব বুঝি না ভাই।
মানে এখনো চিন্তা করেননি? এখনো চিন্তা করেননি। আপা কথা বলা যাবে? আসসালামু আলাইকুম। ও খালাম্মা কেমন আছেন? খালাম্মা কেমন আছেন?
ছবি তুললে কি বাবা?
বাবা, আপনারা এই অঞ্চলে এবার নির্বাচনে কাকে দেখতে চাচ্ছেন জয় হিসেবে?
দশ হাজার দিয়ে আমরা হারিয়ে দিম।
কার? বিএনপি দিবেন না জামাত?
হ্যাঁ, কি দিতাম কোন?
বিএনপি না জামাত? না না, আমি বলবো না, সেটা আপনার ইচ্ছা।
আমি তো এটা বেশি বুঝি না বাবা।
আচ্ছা, এখনো ডিসিশন নেননি তাই তো? আচ্ছা, আপনারা এই অঞ্চলে এবার নির্বাচন কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
ভাই এখন কি কইতাম, কার কথা কইতাম কোন?
আচ্ছা, নিরাপত্তার খাতিরে বলা দরকার নেই।
নিরাপত্তা বুঝি না, আমরা জামাতের ভোট দিব।
আপনি কাকে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, জামাতে দেওয়ার চেষ্টা করতেছি।
দর্শক আপনারা শুনলেন। বড় ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, কাজ করতেছেন কর্মঠ মানুষ, কাকে চাচ্ছেন আপনারা এবার নির্বাচনে?
এখন আমরা সিদ্ধান্ত নেই নাই।
সিদ্ধান্ত নেননি। দর্শক এখানে অনেকগুলো মানুষ পেয়ে গেছে, সবাই তো ভোটার। কেমন আছেন?
আমরা তো ভোটারই।
আচ্ছা, আপনারা সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি, ধানের ধানের শীষ।
ধানের শীষ। ও কাকু, আপনারা সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ধানের শীষ। ধানের শীষ।
ধানের শীষ চাচ্ছেন। দর্শক আপনারা শুনলেন, এবং এইখানে কিছু মানুষ আছে, আমরা একটু কথা বলার চেষ্টা করি। ও কাকু আসসালামু আলাইকুম। কাকু, সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
হ্যাঁ,
কোন দলকে দেখতে চাচ্ছেন?
দল যে ডায়েরি বালা।
এটাই ভালো। নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না। ও বাবা, আপনি কাকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, দল তো জামাত আছে, জামাত আছে, বিএনপি আছে, বিএনপি তাই তো মনে হয় বিএনপি আইব।
আচ্ছা, আপনি কোনটা চাচ্ছেন?
আমি তো চাই জামাতই আইব।
আচ্ছা, আপনি কি বলবেন? আপনি যেহেতু বিজনেস করেন, আপনার কোনো সমস্যা হলে বলার দরকার নেই।
সমস্যার কিছু না, যেহেতু আমি লীগ দেখছি, আমরা বিএনপি দেখছি, আমি চাই ইনশাল্লাহ এবারে জামাত আসুক, জামাত আসুক।
আহ, দর্শক আপনারা শুনলেন যে আসলে কারা চায়। কথা বলবেন? কথা বলবেন আপনারা? আসবো আসবো আসবো। আচ্ছা, কথা বলবেন না দর্শক। এবার আমরা আরো সামনের দিকে যাবো। এই ইয়াং, সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
বিএনপি।
বিএনপি। এই ইয়াং, আপনি?
জামাত।
আসসালামু আলাইকুম আপা, আপনি কেমন আছেন? আপা কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আপনারা সামনে কোন দলের উম, মানে এই- এই সতেরো আসনে মানুষ ক্ষমতা দেখতে চাচ্ছেন কাকে? আচ্ছা বলবেন, আপনারা কেউ কথা বলবেন ভাই? না, ওই আপনারা বলবেন বলবেন। আচ্ছা খালাম্মা, আচ্ছা খালাম্মা কথা বলবে না। দেখি আমরা ওই পাশে দুইজন দাঁড়িয়ে আছে, দুইজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? কাকু, সামনে কোন দলের ভোট দিবেন?
জি, কোন দলে যে যারা ভালো ওইটারই দিয়াম।
বলবেন না এখন?
না।
আপনি?
যেটা ভালো এটা দেন।
বলবেন না? আচ্ছা, বলতে চাচ্ছেন না। আমরা দেখি। ও খালাম্মা, আপনি কথা বলবেন? আসসালামু আলাইকুম। আপনার ব্যবসা, আপনি বুঝে কথা বলবেন। সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ, না ভাই,
আচ্ছা, বলতে চাচ্ছেন না, নো কমেন্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা এই সতেরো আসনে কাকে নির্বাচিত করতে চাচ্ছেন?
আপনারা যারা চাইবেন তারাকে তাকে দিব।
আচ্ছা, যেহেতু বলতে চাচ্ছেন, আসসালামু আলাইকুম।
সবাই ধানের শীষে দিবে, সবাই ধানের শীষে দিবে। এখানে কোন নৌকা মার্কার ভোট নাই, সব ধানের শীষে ভোট দেয়।
সবাই নৌকা মার্কা ভোট চায়। একটু কথা বলি। আসা- আস- আসসালামু আলাইকুম বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা এই সতেরো আসনে সামনে আহ, কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম গেলে তো সবচেয়ে ভালো, আমি খুশি।
আপনি?
আমারও একই মত।
কি নাম?
জামাত ইসলাম।
কাকা আপনি?
ইসলামিক দল।
ইসলামিক দল চাচ্ছেন। দর্শক শুনলেন। আ- আচ্ছা, আপনি কোন দলকে সামনে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি তো মনে করি বিএনপি এলে ভালো হয়।
কিছু বিএনপি, কিছু জামাত পেয়েছে। আপনি কোন দলকে চাচ্ছেন? সামনে নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা দেখতে চাই জামাত।
আহ, দর্শক আমরা কিছু জামাত পেয়েছি, কিছু বিএনপি। আসসালামু আলাইকুম, কথা বলি একটু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সামনে আপনারা সতেরো আসনে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এখন যে দল যোগ্য প্রার্থী তাকেই দেখতে চাচ্ছি।
বলতে চাচ্ছেন না?
বলতে চাচ্ছি না।
আপনি কাকে দেখতে চাচ্ছেন?
তাই
বলতে চাচ্ছেন না। দর্শক অনেকেই নিরাপত্তার জন্য কোনো কথা বলতে চাচ্ছেন না। এই ইয়াংরা ভোটার, আচ্ছা কথা বলবে না। এই ফাইটার।
কথা বলি আপা, কেমন আছেন? কেমন আছেন? আপনার ব্যবসা আছে, নিরাপত্তার ঘাটতি হলে বললেন না, সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
কোন দলকে? জামাত।
ব্যবসার কোনো ক্ষতি হবে না তো? আপনার এটা দিব না ফেলে দিব?
দিয়ে দিয়েন।
হ্যাঁ আচ্ছা, দিতে বলেছে, ইনশাল্লাহ দিব। আহ, দর্শক আপনারা শুনলেন। ভাই কথা বলি, কেমন আছেন আপনি? ইয়াং মানুষ, সামনে ইয়াংরা কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছে?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আসলে তো আমরা একটা দল করি, দল ভালোবাসি, যেমন সেটা হলো বিএনপি। হ্যাঁ, আমরা ভালোবাসি বিএনপি কে। এখন জনগণ যাকে ভালোবাসবে সেই ইনশাল্লাহ যাবে।
আপনি কোনটা দিবেন?
আমি ইনশাল্লাহ বিএনপি তে ভোট দিব।
আপনি কোনটা দিবেন?
আমি ইনশাল্লাহ হাত পা খাই।
হাত পাকা, হাত পাকা মানে ইসলামিক দল।
ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঠিক আছে।
দর্শক আপা কথা বলি, আচ্ছা কথা বলবে না, সামনে আরো যাই। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সামনে আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি। আচ্ছা ভাই গেল, চলে গেল। আসসালামু আলাইকুম বড় ভাইরা, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি, একটু পেরেশানি।
আচ্ছা তাহলে ঠিক আছে, পেরেশানি বাদ দিলাম। দর্শক আপনারা শুনলেন যে পেরেশানি আছে। আমরা একটু এই সাইডে এক ভাই মোবাইল টিপতেছে, একটু তার সাথে কথা বলার চেষ্টা করি। আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা এই সতেরো আসনে কাকে বিজয়ী হিসেবে দেখতে চাচ্ছেন?
কাকে দেখবো, যে হইব যে হইব সেই হইব, হ্যাঁ, যে যোগ্যতায় আছে সেই হইব, নিরাপত্তার জন্য।
নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন। কাকু ব্যবসা আপনার? আচ্ছা, আপনার ব্যবসা, আপনি বুঝে শুনে কথা বলেন। সামনে আপনারা কাকে দেখতে চাচ্ছেন বিজয় হিসেবে?
বিজয় হিসেবে কারে দেব, যে ভালো করে কাজ সেই দেব, যে উপযুক্ত।
আপনি কি ভোটার? আপনি ইয়াং মানুষ হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আমি কাউকে দেখতে যাচ্ছি না, আমি এখানে আননাউন পার্সন দাঁড়াচ্ছি। যদি তারেক জিয়ার দাঁড়ায় হ্যাঁ তো উনি আসুক। আবার যাদের থেকে দেখছি তারা তাদের কোনো পারফরমেন্স আমি এই পর্যন্ত দেখি নাই। আমি কিভাবে বলবো যে ওনাকে দেখতে জানি পার্সোনালি? আমি দল দেখে তো ভোট দেবো না, ব্যক্তি দেখে তো অবশ্যই ভোট দিব।
ব্যক্তি দেখে ভোট দিবেন। দর্শক ব্যক্তি দেখে ভোট দেবে। আচ্ছা আপনি কি ভোটার? আচ্ছা ভাই বলতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা এই অঞ্চলের মানুষ কাকে বিজয় হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা আগের সরকারই চাই।
আচ্ছা, এখন তো নাই, তাহলে
না থাকলে দিব না, ভোট দিব না।
আপনি কাকে চাচ্ছেন?
যে সরকারি পাস হবো দেখবো আগে, দেখার পরে।
তারপরে গিয়ে ভোট দিবেন?
হ্যাঁ।
মানে ওই দিন ভোট কেন্দ্রে যাবেন না,
না যাবো, এর আগে খবরটা আনবো না মানুষ।
দেখে তারপরে ভোট দিবেন।